নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে সুস্থ আছেন। আমি অঙ্কিতা, আপনাদের এক নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আমরা এখন রেডি হয়ে গেছি, সবাই মিলে যাচ্ছি ক্লাবের আজকে পঞ্চমীর দিনে উদ্বোধন আছে, তাই আমরা সবাই মিলে রেডি হয়ে ক্লাবের সামনে যাচ্ছি, উদ্বোধন হবে তাই দেখতে। পুজো এসেছে মানে ক্লাবের সামনেটা পুরোই জমজমাট ভর্তি, তাই আমরা এখানে সবাই মিলে চেয়ারে এসে বসলাম খানিকক্ষণ।
বুদবুদ ছাত্র সমিতি হিপ, বুদবুদ ছাত্র সমিতি হিপ, বলো দুর্গা মাই কি।
বিধায়ক মহাশয় বলছেন আগামী বছর নাকি এর থেকে আরো বড় হবে, জানি না, হতে পারে, আমরা হলে আমরা আসবো। যাই।
প্যান্ডেলটা কি সুন্দর দেখতে লাগছে, তাই না? লাইটগুলো জ্বালার পর মনে হচ্ছে তাকিয়ে থাকতে হবে, এত সুন্দর লাগছে,
আপনারা মণ্ডপের প্রবেশদ্বারের কাছে গিয়ে হাজির হন।
তেপ্পান্নতম বর্ষে
ক্লাব সদস্যদের অনুরোধ করব, আপনারা মণ্ডপের প্রবেশদ্বারে হাজির হন।
সার্বজনীন দুর্গাপূজা মণ্ডপে উদ্বোধন করছেন মাননীয়
বুদবুদ ছাত্র সমিতির তিপ্পান্নতম বর্ষে শারদ উৎসবের
মাননীয় মাননীয় বিধায়ক নেপাল চন্দ্র ঘড়ুই মহাশয়। তেপ্পান্নতম বর্ষের সার্বজনীন Durga Puja মণ্ডপের উদ্বোধন করছেন মাননীয় বিধায়ক নেপাল চন্দ্র ঘড়ুই। প্রতিমার আবরণ উন্মোচন করছেন গলসি এক নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি মাননীয় অনুপ চ্যাটার্জি মহাশয়, সঙ্গে সম্মানীয় অতিথিবৃন্দ। সকল সম্মানীয় অতিথিবৃন্দের সাথে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে প্রতিমার আবরণ উন্মোচন করবেন অনুপ চ্যাটার্জি মহাশয়। মণ্ডপের দ্বারোদ্ঘাটন করছেন মাননীয় বিধায়ক নেপাল ঘড়ুই। শুরু হয়ে গেল তেপ্পান্নতম বর্ষের সার্বজনীন Durga Puja.
কি সুন্দর লাগছে দেখতে, দেখুন। তাই আমি ওপর থেকে তুলছি, সামনাসামনি গেলে তো আরোই ভালো লাগবে দেখতে। এই পাঁচটা দিন পুরো জমজমাট আনন্দ মজা করেই কাটাবো সবসময়। সবার পুজো ভালো কাটুক, খুব আনন্দে কাটুক।
সবাই মিলে আমরা প্রদীপগুলো জ্বালিয়ে নিয়েছিলাম।
তুমি তুলো করা আছে ভিডিও ঠিক এক একটা মুখগুলো বম মানে হয়ে গেছে, যার জন্য।
চলুন আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার পুজো খুব ভালো কাটুক, আনন্দ।